চিকেন মালাই কোপ্তা বানানো হবে, তার জন্য নিয়ে নিয়েছি চারশো গ্রাম বোনলেস চিকেন, একটা চিজ, কাঁচা লঙ্কা ছয়খানা, গোলমরিচ, আদা রসুন, একটা ডিম আর স্লাইসের তিন তিন পিসের কালোগুলো বাদ দিয়ে মিক্সিতে পিষে নিয়েছি, আর গোটা গরম মশলা। চিকেনগুলো আমি নিয়ে মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে কিমা বানিয়ে নেবো। তারপরে হয়ে গেলে ওই মশলাগুলো পিষে আনবো। মাংসগুলো মিক্সিতে পিষে নিয়ে এসেছি। এরপর দিয়ে দেবো মশলা, তারপর দিয়ে দেবো চিজগুলো ঘষে রেখেছি, দিয়ে দেবো চিজ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটা ডিম, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা পাউরুটি। দিয়ে ভালো করে মেখে আমি বল বানিয়ে নেব। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে বল বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি বলগুলো রেডি করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভাজতে। হালকা আঁচে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম ভাজবো। বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। সব কটা এখানে ভেজে নেব। ভাজতে ভাজতে ততক্ষণ আমি মশলাগুলো রেডি করি। মশলা বানিয়ে নেব। চারটে পেঁয়াজ, আদা কুচি, তিনটে কাঁচা লঙ্কা, সাত আট কোয়া রসুন, একটু গোলমরিচ। এটা প্রথমে আমি মশলা করে নেবো, তারপরে মশলা করব কাজু বাদাম, কস্তুরি মেথি, চালমগজ, সঙ্গে দই দিয়ে বেটে আনবো। পকোড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ছোট্ট একটা মাখন, তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা। ভালো করে ভেজে নেব। এখানে মশলা ভাজা হয়ে গেছে, আদা রসুনের গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দেবো কাজু আর চালমগজ বাটা আর দই। ভালো করে আর একটু কষিয়ে নেব। এখানে মশলা কষানো রেডি হয়ে গেছে। দিয়ে দেবো মিক্সি ধোয়া রাখা জল।
এখানে জল ফুটছে, ঝোল ফুটছে, দিয়ে দেবো পকোড়াগুলো। আর এখানে আমি মশলা দেওয়ার জন্য তিনটে শুকনো লঙ্কা, তিনটে এলাচ, চারটে লবঙ্গ, দালচিনি আর জিরে ভেজে রেখেছি। দই দিয়েছি, তার জন্য মিষ্টি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। প্রায় পনেরো মিনিট সেদ্ধ করে নিয়েছি। রেডি হয়ে গেছে আমাদের কোপ্তা কারি। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলা। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দু মিনিট চাপা দিয়ে দেবো। দু মিনিট পর খুলছি। এর মধ্যে ফ্রেশ ক্রিম দিলে আরও ভালো হতো, কিন্তু দেবো না, বেশি রিচ হয়ে যাবে। হয়ে গেছে এবার আমাদের কোপ্তা কারি। এবার নামাবো। ঢেলে নিয়েছি, কোপ্তা কারি রেডি হয়ে গেছে আমাদের কোপ্তা কারি রেডি।
Help! Our car has broken down.